আল্লাহ শুভ রে বাবা শুভ। আল্লাহ আল্লাহ।
ভাই কি যাইতাম এই বুড়া বাপ্পারে আল্লাহ নিয়ে না, এটা আল্লাহ নিত তাহলে ভাগ্য একটু শান্তি পাইতাম। এটা নিব কিবা, যে পাপ করছে এই পাপ না ভুগায় কি আল্লাহ এর নিব? আমার চোখের সামনে আমার দাদাটারে গাইরে আসছে, তোর কপালে ভুগ আছে। হ্যাঁ, আমি যারা ভাবছি মনে মনে সেইটাই এই শুনে যাই। কি হইছে তোর, কি হইছে?
শুভ রে শুভ।
এই কেন তোর কি হইছে? তুই ডাকস কেন?
বাবা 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 আমার একটু বন্ধ হয়ে যাচ্ছে একটু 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 প্রস্রাব করতাম
ওইটা ওইটা কুহা হ্যাঁ কে তুই যাই বাস্তা বন্ধ, আমার তোর নি লাগে। হ্যাঁ, আমার তোর কেলি নি লাগবে, তোরা তুই যা বন্ধ,
বাবা, আমি চোখে দেই না রে বাবা।
তুই না দেখা এটা আমার কি মরার বাস্তা? আল্লাহ তোর কত মানুষ নেই, আল্লাহ তোর তোকে দেয় না, তোর জ্বালা আমি বাড়িতে শান্তি নাই।
বাবা বাবা আমার
তুই না কইটা কুহা,
বাবা আমার একটু প্রস্রাব করতাম একটু।
আমি তোর নিতাম না, তোরটা তুই যা।
বাবা বাবা আমার না তো বাবা বাবা শুভ বাবা একটু না বাবা
মনটাই কি কইতাছে কি করতাম না, জ্বালা তো সহ্য হইতাছে না আমার, কি করি?
বাবা একটু না মানে একটু না।
সারাদিন পরে একটু বাইক আইছি, আমার বাপ লাগস তোরা তো আমি কিছু করার পাইতেছি না। এই কান্দিস না, ওঠ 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 ওঠ।
বাবা
আরে আপনি উঠ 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 যা উঠ।
বাবা বাবা বাবা
মরস না, মরবে তো, এইবার মরতে না, তোর বলে খুব ভোগ আছে।
বাবা বাবা তুই আমারে ধাক্কা মাইরা ফালাই দিলি বাবা বাবা।
এই যে না তুই প্রতাপ করবে, আমি গেলাম গা।
আল্লাহ আল্লাহ, আমি চোখকে দেখি না, আমি চোখকে দেখি না রে বাবা। আল্লাহ।
কি করি, এটা জ্বালা তো সহ্য হইতাছে না। আবার ডাক শুরু হইছে, আল্লাহ বাপের আল্লাহ তুমি নেয়ার পাও না গায়ে, বাপের জ্বালা সহ্য হইতাছে না আমার। আল্লাহ
বাবা শুভ,
কি হইছে? আবার ডাক রে?
বাবা শুভ, বাবা মারে ধইরা একটু নে বাবা,
তোর জ্বালা কি আমি বাড়ি গিয়ে শান্তি পাইতাম না?
বাবা বাবা বাবা।
কত লোক মরে যা, তুই মারার ভাত না, আল্লাহ তোর চোখে দেখে না, তুই তো মরতে না, তোরা বুকাইয়া বুকাইয়া মরে নিব।
আল্লাহ তো আমার চোখে দেয় না রে বাবা।
ওঠ ওঠ।
উঠ। ওহন কান্দ, তোর কান্দনে রয়েছে কি? তোর কপালে অনেক মুখ আছে। তুই আমার দাদাটারে আমার চোখের সামনে মারি দিছিলে, মনে আছে?
বাবা
যা। তোরা আমি কি হরাম এটা আমি নিজেও তো বাধ্য পাইতেছি না।
বাবা বাবা
এই আজকাল তুই এই ঘরে থাকবে, এই যে এই ঘরে থাকবে।
বাবা, হ্যাঁ কোন ঘর বাবা? আমার কপালে এত দুঃখ আল্লাহ তুমি কেন রেখে দিলা? আল্লাহ গো, আমি এন কই থাকবা? আল্লাহ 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 আল্লাহ, আমি চোখেও দেখি না রে আল্লাহ। আল্লাহ গো, আমি কি করাম আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা শুভ, বাবা শুভ, আমার একটু পানি দাওনি, আমার একটু পানি লেগে কলজাটা ফাইটে যাইতেছে। বাবা শুভ, বাবা বাবা।
আবার ডাক শুরু হচ্ছে। আল্লাহ, এটা জ্বালা তো আমার আর সহ্য হইতেছে না। আমি কি করি? কারো আজকা তোর জন্মের ডাক শেষ করে দেন। আইতাছি কারো, তুই ডাকতেছস না? অগলে তোরে আমি কথা প্রসাব করাই নাই না, কোথায় তুই আবার তুই ডাক শুরু হচ্ছস। আজকাই তোর জীবনের শেষ ডাক শেষ করে দিয়েছি। এই তোর কি হয়েছে রে?
পানি বাবা, একটু পানি দাওনি আমারে।
তুই পানি খাইবে?
হ্যাঁ, আমার কলজাটা ফাইটে যাইতেছে।
আর আমার জ্বালা সহ্য হয় না। আজকা তোরে জন্মের পানি খাওয়াইয়াম। পানি খাইবার দিছিলাম ওটা।
বাবা বাবা
ও তুই ওঠ, ও তোর পানি খাওয়াইতেছি।
বাবা বাবা, আমার একটু পানি দাও বাবা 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 বাবা
তোর এই তো আজকে জন্মের পানি খাওয়াইয়াম, ওঠ। না পানি খাইবে বলে তোর উঠস না, ওঠ ওঠ
বাবা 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 বাবা, আমারে মারিস না বাবা।
ওঠ, এই তুই ওঠ ওঠ।
বাবা
তুই না বলে পানি খাইবে, ওঠ।
বাবা
জন্মের পানি আমি খাওয়াইতেছি, ওঠ
বাবা, আমারে মারিস না বাবা, বাবা
ওঠ। জন্মের পানি খাওয়াইতেছি।
আমারে মারিস না বাবা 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 বাবা, আমারে মারিস না, আমারে মারিস না বাবা বাবা বাবা, আমারে মারিস না বাবা বাবা বাবা।
এই ওঠ ওঠ ওঠ। তোর মনে আছে আজ থেকে 25 বছর আগে আমার ডাইনি মার কথায়, আমার ডাইনি মার কথা, আমার বয়স 8 বছর, তুই আমার দাদারে তুই আমার চোখের সামনে লেগে তাকাই আসছস।
বাবা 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 বাবা
এই দিন থেকে
বাবা, বাবা,
আমি প্রতিজ্ঞা নিছি, আমার যদি কোনোদিন এই সময় আয়, এই দাদার প্রতিশোধ আমি তোর কাছ থেকে তুলাম।
বাবা,
আজকে এই দিন আইছে, তুই তো আমার বাপ, আমি তোরে না দাতা কাটতাম না, তোরে এমন শাস্তি দেন যে সেই শাস্তি দেখিয়া মানুষের বুক তুলে কাঁপে ওঠে। এক মরুভূমির মধ্যে না তোরে ফালাইয়াম, তোরে হেল হো নে সিরা সিরা খা, আর তোর মৃত্যুতে পানি পানি কইরা হয়। যা।
বাবা, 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 বাবা রে। বাবা, বাবা, বাবা।
তুই থাকে না, তুই পানি পানি হইয়া মরবে, এইটাই তোর শাস্তি। তোর শাস্তি দেখিয়া পৃথিবীর মধ্যে একটা রেকর্ড হয়ে থাকবো।
বাবা, বাবা, বাবা শুভ, বাবা শুভ, আমারে লয়ে যা। বাবা, বাবা, আমারে লয়ে যা। বাবা, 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 পানি দে একটু আমারে। বাবা, বাবা, আমার একটু পানি দে। বাবা। বাবা, বাবা শুভ, আমারে পানি দে। বাবা, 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 পানি দে। বাবা, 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 পানি, পানি, পানি। বাবা, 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 পানি, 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 পানি। বাবা, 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 বাবা।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেখেন আমরা এত পরিশ্রম কইরা, এত কষ্ট করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওটি একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব।